নবী হযরতে ইমামে হুসাইনকে সিবত বলেছেন। তো সিবত বললে অর্থ কি হলো? অর্থ হলো আমার নবী বলতে চাচ্ছেন আমার হুসাইন নির্দিষ্ট একটা ব্যক্তির নাম না, আমার হুসাইন একটা উম্মতের নাম। কিসের নাম? একটা উম্মতের নাম, যার মাধ্যমে পুরো একটা উম্মতের উপকার সাধন হবে। সেই কারণে আমার নবী ইমামে হাসানের ক্ষেত্রে সৈয়দ বলেছেন। আমরা আপনাদের কাছে তুলে ধরেছি সর্দার বা সৈয়দ বলে কাকে। এখানে ইমামে হুসাইনের ক্ষেত্রে সিবত বলেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলেছি ডিভাইন ডেমোক্রেসি। আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, উম্মতে মুসলিমাকে একটা সুন্দর সিস্টেম দিয়ে গেছেন, যেই সিস্টেমটা তিনটা উসুলের উপর চলেছে: আমানত, আদালত, শুরা। আমানত, আদালত, শুরা। শুরা মানে মিউচুয়াল কনসালটেশন, পার্লামেন্ট। এখানে একক সিদ্ধান্ত হবে না, সবাই মিলে সিদ্ধান্ত নেব। আমার নবীর এই সিস্টেমের মধ্যে করাপশন ছিল না, একক ব্যক্তির কোনো ডমিনেশন ছিল না। ফারুকে আজমের মতো সাহাবীকে সাধারণ মানুষ রাস্তার মধ্যে দাঁড় করিয়ে ফেলেছেন। ফারুকে আজম যখন পার্লামেন্টের, তখনকার যুগের পার্লামেন্ট অনুযায়ী, তখন হঠাৎ করে চট্টগ্রামে যেমন মোহরানা বেশি, ফারুক আজমের জমানায় মোহরানা বেড়ে গেছে, মানুষ বিয়ে করতে পারছে না। খলিফার দরবারে কেস গেল, খলিফা সবাইকে ডাকলেন। বর্তমান সময়ের পরিভাষা অনুযায়ী আমরা বলবো পার্লামেন্ট সেজেছে। সেই পার্লামেন্টের মধ্যে ফারুক আজমের মানে স্টেটের পক্ষ থেকে প্রপোজাল গেছে যে আমরা মহারানাকে ফিক্স করে দেই। মহারানা ফিক্স করার কথা আসতে না আসতে এক বুড়ি দাঁড়িয়ে যান, বুড়ি বুড়ি মহিলা, বৃদ্ধ মহিলা, উনি দাঁড়িয়ে বলতেছেন, আপনাকে এই অধিকার কে দিল? যেখানে আমার আল্লাহ ফিক্স করেন নাই কোরআনের মধ্যে, আমার নবী করেন নাই, সেইখানে আপনি ফিক্স করার কে? আমার আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, পারলে পাহাড় সম পরিমাণ দিয়ে দাও। যেখানে আল্লাহ পাহাড়ের কথা বলছেন সেখানে আপনি ফিক্স করার কে? এটাকে বলে ডেমোক্রেটিক সিস্টেম। এখানে আইনের মাধ্যমে সবাই পরিচালিত হয়, কেউ গলার আওয়াজ বড় করতে পারে না। আমি এই বক্তব্য যেহেতু পরে দিব, সেহেতু আমি আগে দিয়ে মানুষকে কনফিউজ করতে চাচ্ছি না। আমার নবীর এই সিস্টেম, আমার নবী বলেছেন ধ্বংসপ্রাপ্ত হবে হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতি মিন কুরাইশ। কুরাইশের কিছু ইম্যাচিওর ছোট ছোট নাবালেক, শাসকের হাতে আমার উম্মত ধ্বংস হবে। তো উম্মত যখন, আমি পলিটিক্যাল ক্রাইসিসের কথা বলেছি আপনাদেরকে, এই বিষয়টা যখন কারবালা পর্যন্ত গড়ানোর আগে ইয়াজিদের হাতে যখন পাওয়ার গেছে, ক্ষমতা যখন মুসলিম পাওয়ার, মুসলমানদের সামগ্রিক অবস্থা যখন নড়ে বড়ে, আমার নবী হযরত ইমাম হুসাইনকে বলেছেন উম্মত। কি বলেছেন? উম্মত। তখন কেউ মেনে নিয়েছে, কেউ আবার মাসলাহা তথা বিভিন্ন দিক বিবেচনা করে ফেতনা ফাসাদ হবে, মারামারি হবে, কাটাকাটি হবে, বিভিন্ন দিক বিবেচনা করে অনেক সাহাবী তাবেঈ চুপ থেকেছে। কিন্তু আমার নবী কান্দে চড়ে যিনি বড় হয়েছেন, যাকে আমার নবী উম্মত বলেছেন, উনি কিন্তু বসে থাকেন নাই। উনি এই এই সিস্টেমকে চ্যালেঞ্জ করেছেন, এই সিস্টেমকে চ্যালেঞ্জ করেছেন, একা নিজের পরিবার পরিজন নিয়ে বের হয়ে গেছেন। আমার ইমামে হুসাইন যদি বিদ্রোহ করতেন অস্ত্র নিয়ে, বিদ্রোহ কাকে বলে? বিদ্রোহ মানে কোন একটা জায়গার মধ্যে গিয়ে ওই জায়গা দখল করে ওখানে অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে তৎকালীন এক্সিস্টিং পাওয়ারকে চ্যালেঞ্জ করার নাম বিদ্রোহ। কিন্তু আমার ইমামে হুসাইন যদি বিদ্রোহ করতেন তো মদিনা শরীফ দখল করে ফেলতে পারতেন। মদিনা শরীফের মধ্যে গুলামানে আলে বাইত ছিল তখন, মদিনা শরীফ দখল করতে পারতেন। ইমামে হুসাইন এই কোনটা করা হুজুরের উদ্দেশ্য ছিল না। হুজুরের উদ্দেশ্য ছিল উম্মত হিসেবে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবীর উম্মতকে এই ফিতনা থেকে বাঁচিয়ে আমার নবীর রিস্ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা, আমার নবীর উপকার সাধন করা, নবীর উম্মতের উপকার সাধন করা, সব কিছু। আল্লামা ইকবাল কত দারুণ বলেছে, তো বাতিল কি ইক্তেদার মে তাকওয়া কি আরজু হ্যাঁ ক্যা হাসি ফরেব খায়ে হুয়ে হ্যাঁ হাম। তো বাতিলের শাসনের মধ্যে আপনি যদি তাকওয়ার আশা করেন, ওয় হায় হায় কত দারুণ মিষ্টি মিষ্টি ধোঁকা আপনি খেয়ে গেলেন। তখন আল্লামা ইকবাল আরো চমৎকার কথা বলেছেন, তো বলেছে কাতেল মোহব্বত কাতেল সে ভি মকতুল সে हमदर्दी भी, मोहब्बत कातिल से भी मकतूल से हमदर्दी भी, ये बता हशर में मोहब्बत का सिला किससे मांगेगा। মোহব্বত এখানেও যিনি মেরেছেন মোহব্বত তার জন্য, যাকে মারা হয়েছে মোহব্বত আবার তার জন্য। তো আল্লামা ইকবাল বলছে ইয়ে বাতা হাশর মে আকিদত কা সিলা কিসসে মাঙ্গেগা। কিয়ামতের ময়দানে দুই গ্রুপ যখন হবে তো তোমার মোহব্বতের প্রতিদান কার কাছে চাইবে? মনে রাখবেন কিয়ামতের ময়দানে সাইয়্যিদা শাবাবে আহলিল, কিয়ামতের ময়দানে আমার নবী যদি নো বলে দেয়, কি বলে দেয়? নো। তো আমার আল্লাহ আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কোন মায়ের ছেলে পয়দা করে নাই যিনি কিয়ামতের ময়দানে আল্লাহর কোর্টে দাঁড়িয়ে আমার নবীর নো কে ইয়েস করে নিবে।
এই দাম, এই গুরুত্ব, এই মাকাম আল্লাহ শুধু আমার নবীকে দান করেছেন। ইয়েস বললে ইয়েস, নো বললে নো। আমার আল্লাহর দরবারে যাবেন, আমার আল্লাহ বলবে আসা আইয়াবা আসাকা রাব্বাকা মাকামা মাহমুদ, ওই ওখানে, ওই ওখানে, ওখানে ইয়েস হলে এখানে ইয়েস, ওখানে নো হলে এখানেও নো। তো যিনি ইয়েস বলবেন উনি পরকাল সাজার আগে জান্নাতের সর্দার হযরতে ইমামে হাসান, ইমামে হুসাইনকে বানিয়ে দিয়েছেন। হযরতে ইমামে হুসাইন বসে থাকেন নাই, গিয়েছেন কারবালার প্রান্তরে একত্রিত হয়েছে, কারবালার প্রান্তরে নিজের জীবন দিয়েছেন, জীবন দিয়েছেন, জীবন দিয়ে উম্মতে মুসলিমার মতাদর্শকে বাঁচিয়ে দিয়েছেন। সেদিন যদি ইমামে হুসাইনের শাহাদাত না হতো তো পৃথিবীর মধ্যে ইয়াজিদিয়াত, খারেজিয়াত, নাসিবিয়াত উম্মতে মুসলিমার রগ রেশা থেকে ইশকে রাসূলকে চিরতরে মিটিয়ে দিত। কিন্তু ইমামে হুসাইনের সেই দিনকার শাহাদাত, আহলে বাইতে রাসূলের শাহাদাত আমার নবীর দ্বীনকে বাঁচিয়ে দিয়েছে। সেই বাঁচানোর কারণে আমার নবী বলেছেন হাসান এবং হুসাইন আমার দুইটা ফুলের নাম। রাইহানকে উলামায়ে কেরাম বলছেন রাইহান মানে রিজিক, রিজিক মানে যার মাধ্যমে উপকার হয়। আমার নবীর কি উপকার হয়েছে? কো উম্মতের উপকার হয়েছে। কেমন? কো ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কে বাদ। একজন ইয়াজিদ অনেকজন, এটাও মতাদর্শ, এটাও মতাদর্শ। মনে রাখবেন ইমাম হুসাইন চলে গেছেন। আমি আল্লামা ইকবালের ওই কথা গতকালকেও শেয়ার করেছি। আল্লামা ইকবাল বলছেন হুজুর হাদ হি নেহি আপ কি ইন্তেকাম কা। হুজুর তো তেরি বলেছেন, আমি তেরি বলতেছি না। হুজুর হাদ হি नहीं आपकी इंतकाम का कि लफ्ज यजीद को गाली से बदतर बना दिया। কিছুই করে নাই, কোনো মারদাঙ্গা হাঙ্গামা হয় নাই, কিন্তু বলেছেন হুজুর এমন একটা রেভেঞ্জ, এমন একটা প্রতিশোধ যে কুলাব কুল কায়নাতের মধ্যে সেই তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত ইয়াজিদ শব্দটি গালিতে পরিণত হয়েছে। ইয়াজিদ শব্দটি গালিতে পরিণত হয়েছে। বাস আখেরি কথা বলে শেষ করে দিচ্ছি। দেখেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার এক ভাই ফোন করে বলতেছেন আপনি বারবার আমার ইয়াজিদ নিয়ে একটা আলোচনা ছিল, তো বলছে আপনি ইয়াজিদ নিয়ে বারবার আলোচনা করছেন, উনি তাবেঈ ছিলেন, উনি এই যুদ্ধের সাথে এই শাহাদাতের সাথে সম্পৃক্ত ছিলেন না। আমি বলতেছি ভাই আপনি এই কথাগুলো বলবেন না, শুধু শুধু প্রেশার হাই হয়ে যাবে আমার। ঠিক আছে, আমরা এমনিতে অনেক ভদ্র, সবর, কোনো কিছু না, ঠিক আছে সব, কিন্তু দুই জায়গার মধ্যে তিন জায়গার মধ্যে আমাদের সবর সবর থাকে না। শানের সালতে বিয়াদবি যখন হয় আমাদের প্রেশার তখন তিনশো ডিগ্রি হয়ে যায়। আলে বাইত রসুলের শানে, আউলিয়ায়ে কেরামের শানে এমনিতে কথা বলবো, সারাদিন বলবো, কিন্তু বেয়াদবি করতে পারবেন না। বেয়াদবি করবেন তখন প্রেশার তিনশো ডিগ্রি হয়ে যায়, তখন মাথায় থাকে না কোন পুলিশ কোন আর্মি। এই কাজ করিয়ে নাম বলতেছে আপনি বক্তব্য বন্ধ করেন, I don't want to hear your word, even a single word. আপনি একটা কাজ করেন, আমি আমার বাতিজার নাম রাখছি হাসানাইন।
কেন? পরবর্তী ছেলে হয় কি হয় না, আল্লাহ একটার ভিতরে দুইটা ঢুকাই দিছি, হাসানাইন। আপনাকে তো আমি টেলিফোনে দেখতেছি না, বয়স কটুক, যদি বয়স পারফেক্টলি থাকে, ছেলে ছেলে হওয়ার সম্ভাবনা থাকে, একটা ছেলের নাম ইয়াজিদ রাইখা দেখাই না, তাবেই না তো তাবেই নাম রাখলে অসুবিধা কি? আল্লাহ এটা করতে পারবেন না। কেন? ফেরাউন, ফেরাউন মুসা আলাইহিস সালাম এসে ফেরাউনকে ফেরাউনি বানিয়ে দিয়েছে। গালি দিলে কো ফেরাউন, জুলুম করলে কো ফেরাউন, টাকা মেরে দিলে কো আস্তে একটা ফেরাউন।
ঠিক।
বুঝতে পেরেছেন? যেখানে মুসা, যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে ইয়াজিদ সেখানে হুসাইন। এই আদর্শগুলার মৌত হয় নাই। নমরুদ মিটে গেছে, ফেরাউন মিটে গেছে সুপার পাওয়ার নিয়ে। হযরতে মুসা আলাইহিস সালামের পাওয়ার মতাদর্শের কারণে বেঁচে আছে। সেদিনও সুপার পাওয়ার ছিল ইয়াজিদ, অর্ধ পৃথিবীর শাসক। এখানে আমার নবীর কলিজার টুকরা নাতি কয়েকজন পরিবারের সদস্য নিয়ে। মতাদর্শ মরে নাই, মতাদর্শ শুধু জীবিত হয়েছে তা না, এতদিন পরে আপনাদের কাছে বক্তব্য রেখে আপনাদের ভিতরে যে একটা রিফ্রেশমেন্ট, দ্বীনের চেতনা, সেটাই ইমাম হাসান হুসাইনের রক্তের বদৌলতে। সেদিন যদি ইন্তেকাল না করতেন, আজকে আমরা এই কাজ করতাম না। মদিনা শরীফে যান, ঘুরতেছেন ঘুরতেছেন, কোনো ফিলিংস আছে নাই, কিন্তু পাশের এক ভদ্রলোক বসে যখন নাত করতেছে, হুজুর মেরি তো সারি বহার আপ সে হ্যায়, পড়তেছে যে সেও কানতেছে, যে শুনতেছে সেও কানতেছে। দরবারে বসা আসে নাই, কিন্তু নাত যখন পড়া শুরু হয়েছে দিলে দিল লেগে গেছে, দিল সে জো বাত নিকলতে আসর রাখতে। এভাবে এই ঘটনাগুলো মানুষের ভিতরের ঈমানের তাপস বৃদ্ধি করে, জিন্দা রাখে, যেটা ইমামে হুসাইন আলাইহিস সালামের মাধ্যমে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি আখেরি ভাবে আপনাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে হুসাইনিয়তকে আমরা জিন্দা করি। আপনারা ভদ্র হন, নম্র হন, সহনশীল হন, আমাদের ভিতর থেকে করাপশন দূর হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যিকার অর্থে আল্লাহর বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমরা কোরআন শরীফ পড়তে পারি না, তাইলে আর হুসাইনি হইলাম না। আমরা নামাজ পড়ি না, হুসাইনি হইলাম না। আমরা মানুষ ঠকাই, হুসাইনি হইলাম না। আমার এলাকার গরিব মানুষজন সহযোগিতা করি না, হুসাইনি হইলাম না। হুসাইনিয়তের মধ্যে এটা একটা প্যাকেজ। আমার নবী যে আদর্শ নিয়ে এসেছে সে আদর্শের প্যাকেজ। আমার নবী যে আদর্শ নিয়ে এসেছে, আদালত, ইনসাফ, আমানত, মানুষের সাথে সদ্ব্যবহার, এগুলা হুসাইনীয়, এগুলাকে আমরা জিন্দা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। একটা দোয়া করব, সেই দোয়াতে আপনারা আমিন বলবেন, আমাদের বক্তব্য শেষ হবে। আমাদের বাংলাদেশে যাদের মাধ্যমে করাপশনের বাজার গরম হয়েছে, বাংলাদেশে অস্থির পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যারা করাপশনের মাধ্যমে আমাদের দেশের সিস্টেম নড়ে বড়ে করছে, তাদের তকদিরে যদি হেদায়েত থাকে মাওলা তাদেরকে হেদায়েত করুন, আমিন বলেন। তাদের তকদিরে যদি হেদায়েত না থাকে মাওলা ভালো কিছু মানুষ দিয়ে তাদেরকে নিয়ে সমুদ্রে নিক্ষেপ করুন, আমিন বলেন। আপনারা বুঝতে পেরেছেন? এটা সোনার দেশ, সুন্দর দেশ, অনেক দারুণ দেশ। পৃথিবীতে যারা বাইরে গেছে তারা বুঝে অনেক সুন্দর একটা দেশ, ভালো একটা দেশ। আমাদের কারণে কয় কোটি টাকা দরকার আপনার, কয় হাজার কোটি টাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত চোর যারা আমাদের পুরো সিস্টেমকে অস্থির করে ফেলছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কবজা থেকে আমাদেরকে রক্ষা করুন এবং তাদেরকে হয় হেদায়েত করুন, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে হেদায়েত না করলে ধ্বংস করে দিন। আমি আখেরি ভাবে হ্যাঁ
আজকে মাদ্রাসাটা হুজুর ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, এটা ভবনটা।
মাশাআল্লাহ রহমানিয়া, মইনিয়া, সাইফিয়া, সুনিয়া মাদ্রাসা, হেফজু এতিমখানা, আমাদের বড় অভাব এই মাদ্রাসাগুলার। আপনারা আজকের এই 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 অনুষ্ঠানে আমাকে অনুরোধ করা হচ্ছে, হুজুর নাকি এটাকে আজকে উদ্বোধন করেছেন, দয়া করে আপনারা মাদ্রাসার জন্য সর্বাত্মক সহযোগিতা করেন। মাদ্রাসা আমাদের সমাজের জন্য অসম্ভব প্রয়োজন এই মুহূর্তে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগং কলেজ দিয়ে আপনি আত্মহত্যা ঠেকাইতে পারবেন না, আপনি পরিবারের ডিভোর্স রেট ঠেকাইতে পারবেন না, বায়ে বায়ে দা কুমড়া সম্পর্ক ঠেকাইতে পারবেন না, মারামারি ঠেকাইতে পারবেন না। এগুলার জন্য মাদ্রাসা লাগে, হেফজখানা লাগে, মোরাল টিচিং যেটা, মাজারাত লাগে। আমরা মনে করি কো মাজারের মধ্যে কো মাজার দরকার কি, কি মাজার দরকার কি, মাজার তুলে দিলে বুঝতে পারতেন মাজারের দরকার কি। এই কিছুদিন আগে দুবাই গেছি, তো দুবাইয়ের মধ্যে নামাজ পড়তে দাঁড়াইছি, তো দুইটা ছেলে তিনটা ছেলে দুবাইয়ের লোক আর কি, একদম আমাদের গায়ের সাথে লেগে সিধা দাঁড়ায় আছে। মানুষের মধ্যে একটা বিবেক থাকে না যে আমি যে পিছনে দাঁড়ায় আছি তো আমি তো সামনে দেখ ব্লক করে ফেলছে। তো আমি চিন্তা করতেছি এগুলো এরকম গাধার মতো কেন? পরে মাথায় আসলো আসলে এখানে কোনো মাজার নাই, মাজার থাকলে আখলাক থাকতো।